শামুকতলা মমতাময়ী নগরে অপরাধীরা আস্তানা গেড়েছেন পুলিশের চোখে ধুলো দিয়ে। একের পর এক বড় ধরনের চুরি ঘটনা ঘটছে শামুকতলা থানা এলাকায়। পুলিশের রাতের ঘুম কেড়ে নিয়েছে চোরের দল। থানার দু কিলোমিটারের মধ্যেই শামুকতলা পটতলা নন্দীগ্রাম ওরফে মমতাময়ী নগরে গেছেন দুষ্কৃতীরা। গত তিন মাসে কয়েক লক্ষ টাকা সামগ্রী চুরি হয়েছে শামুকতলা এলাকায়। এমনকি ব্যাংকের লকার ভাঙার চেষ্টাও করেছিলেন চোরের দল। অবশেষে বড় ধরনের সাফল্য পেলাম শামুকতলা থানার police. পটতলা নন্দীগ্রাম থেকে চারজনকে গ্রেপ্তার করে আদালতে পাঠালো শামুকতলা থানার police বুধবার বেলা দুটা নাগাদ। একের পর এক চুরি ঘটনা ঘটছে শামুকতলা থানা সংলগ্ন এলাকায়। গত এক মাসে আমতলা বাজার সংলগ্ন এলাকায় বেশ কয়েকটি চুরি ঘটনা ঘটেছে। চুরির ঘটনা তদন্ত করতে গিয়ে police সোমবার রাতে তিনজনকে গ্রেপ্তার করে শামুকতলায় লালপুর এলাকা থেকে। তাদের জিজ্ঞাসাবাদ করেই আরো পাঁচজনের নাম পাওয়া গেছে। লালপুর এলাকায় মোট আটজন জড়িত হয়েছিলেন বড় ধরনের অপরাধ করার পরিকল্পনা নিয়ে। এরই মধ্যে police তিনজনকে ধরে ফেলে, বাকি পাঁচজন গা ঢাকা দিয়েছিল। মঙ্গলবার গভীর রাতে অভিযান চালিয়ে শামুকতলা পটতলা নন্দীগ্রাম ওরফে মমতাময়ী নগর থেকে আরও চারজনকে গ্রেপ্তার করে শামুকতলা থানার police. একজনকে ধরতে পারেনি police. নন্দীগ্রামের বাসিন্দা রিবুল হক, রেজদুল মিয়া, বিনোদ মিয়া এবং দক্ষিণ মহাকালগুড়ি এলাকার বাসিন্দা চন্দন কুজুরকে গ্রেপ্তার করে police. পুলিশি অভিযানের সময় রেজ্জাক আলী পালিয়ে যান। শামুকতলা থানার ওসি জগদীশ রায় জানিয়েছেন, বড় ধরনের পরিকল্পনা নিয়ে গত সোমবার রাতে লালপুর এলাকায় সংঘবদ্ধ হয়েছিলেন তারা। লালপুর এলাকা থেকে তিনজনকে গ্রেপ্তার করার পরেই তাদের জিজ্ঞাসাবাদ করে পাঁচজনের নাম পাওয়া যায়। বেশ কিছু চোরাই মাল উদ্ধার হয় তাদের কাছ থেকে। উদ্ধার করা হয় বেশ কয়েকটি শাবল সহ অন্যান্য সামগ্রী। police তাদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা শুরু করেছে। ওসি জগদীশ রায় আরও জানিয়েছেন, চন্দন কুজুর বিভিন্ন অপরাধের সঙ্গে জড়িত। অস্ত্র মামলা থেকে শুরু করে ডাকাতির মামলা রয়েছে তার নামে। কুখ্যাত অপরাধী বলেই চিহ্নিত চন্দন কুজুর শামুকতলা থানার পুলিশের কাছে। খুব শীঘ্রই বাকি অভিযুক্তদের গ্রেপ্তার করা হবে বলে জানা গেছে পুলিশের কাছ থেকে।